এটা হলো আমাদের যশোরের বিখ্যাত লতিরাজ কচুর চারা। এর উদ্দেশ্য শুধু চারা বিক্রয় না, আমাদের উদ্দেশ্য যাতে একটা চাষি এই চাষটা করে যাতে লাভবান হতে পারে, সেই কারণে যেন সঠিক পরামর্শটা নিতে পারে। কারণ অনেকে পরামর্শ পায় না ভালো, যার কারণে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। দেখেন একটা লতি হয়ে গেছে অলরেডি, ছোটো চারা কিন্তু লতি হয়ে গেছে, যেটা আমি ভেঙে দিলাম। যদি কেউ এরকম বড় ঢোপ বস্তায় নেন তাহলে জায়গা অনুযায়ী, দূরত্ব অনুযায়ী দুইশো নব্বই থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই ঢোপ বস্তার সুন্দরবন কুরিয়ারের ডেলিভারি চার্জ নেয়। আর এই বস্তায় দুই হাজার চারা ধরে। আর যদি এর থেকে ছোটো বস্তা নেন সেক্ষেত্রে হলো আড়াইশো থেকে দুইশো নব্বই টাকা। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখতে পারছেন বস্তা সেলাই চলতেছে, চারা ডেলিভারি করা হবে। এই যে দেখতে পারছেন ব্রাহ্মণবাড়িয়া চারাগুলো পাঠানো হবে আজকে। আর দেখতে পারছেন ভাই বস্তা সেলাই করতেছে, চারাগুলো ওই যে দূরে মারা হয়েছে। আমরা একটু পরে চারাগুলো বস্তায় ভরবো, এরপর সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাব। ওই যে দেখতে পারছেন, আপনারা দেখতে পারছেন চারাগুলো এখন এই যে বস্তায় ভরা হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে যাবে সবগুলা। এই যে দেখতে পারছেন
একবার
আমরা বড় একটা ঢোপ বস্তায় চারাগুলা দিয়ে দিচ্ছি।
পঁচিশটা পঁচিশটা একটা এক মুঠি দিয়ে যাবা।
এই যে দেখতে পারছেন
তুই আসার সময় চার পঁচিশ করে উঠে নিয়ে আসলাম, এক এক টাকা তুই আড়াই পঁচিশ
চারাগুলার সাইজগুলোও আপনাদেরকে দেখাই। এটা হলো আমাদের যশোরের বিখ্যাত লতিরাজ কচুর চারা।
পঁচিশ টাকা ছিল তাই আচ্ছা ওই মুঠি ওই দশটার মধ্যে এক এক
যারা আমাদের পুরাতন ভিডিওগুলো দেখছেন বা দীর্ঘদিন যাবত আমাদের চ্যানেলের সাথে আছেন তারা দেখবেন যে আমরা এই লতি কচুটাই চাষ করি এবং এই লতি কচু থেকে আমরা যে লতিটা পাই সেটা আমরা বিক্রয় করি।
এটা ছাড়াই এক একবারে এক এক একদম ফাইন।
আর জাতটাও দেখেন খুবই ভালো জাত। এই যে দেখতে পাচ্ছেন এই গুঁড়াগুলো কেটে লাগানো হয়, যা এখন এই যে প্যাকেটে ভরা হচ্ছে, অল্প করে নেন। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট করা হচ্ছে। প্রত্যেকটা গাছ আমরা যে গোড়াগুলো আছে গাছের এই গোড়াগুলো কেটে দিই, পাতাগুলো কেটে আমরা বস্তায় ভরে দিচ্ছি। যারা লতিরাজ কচু নিতে যাচ্ছেন বা লতিরাজ কচু চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই সঠিক পরামর্শ নিয়ে চাষ করবেন। তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ আমরা এই চারার পাশাপাশি চারা বিক্রয়ের পাশাপাশি এই চাষ পরামর্শ মূলত আমরা দিয়ে থাকি। যদি আপনি অন্য জায়গা থেকেও যদি চারা সংগ্রহ করেন সেক্ষেত্রে পরামর্শ সঠিক না পান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সকল ধরনের সার্ভিস আপনাদেরকে দেব। কারণ আমাদের উদ্দেশ্য শুধু চারা বিক্রয় না, আমাদের উদ্দেশ্য যাতে একটা চাষি এই চাষটা করে যাতে লাভবান হতে পারে, সেই কারণে যেন সঠিক পরামর্শটা নিতে পারে। কারণ অনেকে পরামর্শ পায় না ভালো, যার কারণে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা বলবো যে কেউ যেন আমাদের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং আমাদের কাছ থেকে চারা নেওয়ার পাশাপাশি যাতে চারা এই চাষ পরামর্শটা ভালোভাবে পায়। যখন আপনি ভালো চাষ সংক্রান্ত বিষয়ে পরামর্শ ভালো পাবেন সেই ক্ষেত্রে আপনার কী হবে, আপনি কষ্ট করে হয়তো প্রথম সিজনে আপনি শিখলেন, পরের সিজনে আপনি লস খাবেন না। আর আমাদের কাছ কাছ থেকে যারা পরামর্শ নিয়ে চাষ করেছে এ যাবৎ পর্যন্ত তারা কেউই লস খায়নি ইনশাল্লাহ। তেমন কোনো আমাদের রিপোর্টও নাই যে হলো যশোর কৃষি চ্যানেলের কাছ থেকে চারা নিছি বা পরামর্শ নিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, এরকম কোনো রিপোর্ট ইনশাল্লাহ আমাদের নাই। তো যারা আমাদের কাছ থেকে চারা নেবেন, আমরা সততার সাথে সারা বাংলাদেশে চারা ডেলিভারি করে থাকি। পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে আছে, বিকাশ, নগদ সবই আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে চারাগুলো নিতে পারবেন বা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর। আপনি ঠিকানায় এসে আমাদের কাছ থেকে দেখে শুনে জমি ভিজিট করে আপনারা চারাগুলো নিতে পারবেন। এই যে আমরা পুরাতন জমি থেকে মূলত চারাগুলো মেরে দিই। আর এই পুরাতন জমির চারাগুলো যদি আপনারা নিয়ে চাষ করেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটা বেনিফিট পাবেন, লাভবান হবেন। কারণ পুরাতন জমির এই চারাগুলো যদি আপনি লাগান, এই যে ছোটো চারা, এই চারা যদি আপনি লাগান তাহলে আপনি ভালো ফলন উত্তোলন করতে পারবেন, অধিক ফলন পাবেন। এই দেখেন একটা লতি হয়ে গেছে অলরেডি, ছোটো চারা কিন্তু লতি হয়ে গেছে, যেটা আমি ভেঙে দিলাম। তো যাদের চারা লাগবে গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে চারা লাগবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারে আমরা চারা ডেলিভারি করি। আর এই সকল চারার মূল্য মাত্র দুই টাকা পিস। সারা বাংলাদেশে দুই টাকা পিসে এই চারাগুলো ডেলিভারি করি, ডেলিভারি চার্জ আলাদা। যদি কেউ এরকম বড় ঢোপ বস্তায় নেন তাহলে জায়গা অনুযায়ী, দূরত্ব অনুযায়ী দুইশো নব্বই থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই ঢোপ বস্তার সুন্দরবন কুরিয়ারের ডেলিভারি চার্জ নেয়। আর এই বস্তায় দুই হাজার চারা ধরে। আর যদি এর থেকে ছোটো বস্তা নেন সেক্ষেত্রে হলো আড়াইশো থেকে দুইশো নব্বই টাকা। এই যে এই এই বস্তায় যদি নেন, এখানে হলো আপনার চারা ধরবে বারোশো চারা, হাজার বারোশো চারা। তো এরকম বস্তায় আপনারা যদি নেন সেক্ষেত্রে আপনারা আড়াইশো টাকায় হাজার বারোশো চারা থেকে সর্বোচ্চ পনেরোশো চারা আপনি নিতে পারবেন। আর আড়াইশো টাকা ডেলিভারি চার্জ, আর চারার মূল্য দুই টাকা। এই যে দেখতে পাচ্ছেন বস্তাগুলো আমরা সুন্দরভাবে বেঁধে দিচ্ছি। এই যে দেখুন, যারা চারা নেবেন, পুরাতন জমির চারা নেবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ আমাদের চ্যানেলে লতিকচু চাষের সব ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন চারাগুলা গোড়া কেটে দিছি, যারা লাগাবে তারা শুধু এইটা নিয়ে এইভাবে জাস্ট মাটিতে আপনার এতটুকু পরিমাণ গেড়ে দেবে, ব্যাস, আর কিচ্ছু করা লাগবে না। আর কিভাবে জমি তৈরি করবেন সেই বিষয়েও আমাদের ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে আপনারা জমিটা তৈরি করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।